গুড মর্নিং বন্ধুরা, and welcome back to Sarika's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। সকালবেলা কিচেনে আমাকে দেখবে, কারণ বাচ্চা স্কুল আছে, বরের অফিস আছে, সব মিলিয়ে আমাকে তো কিচেনে আসতেই হবে ওদের তৈরি করবার জন্য। তো আমি কিচেনে চলে এসেছি আর কিচেন থেকে লাইভটা শুরু করে দিলাম। আমার কিন্তু মাছের ঝোল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডিম সেদ্ধ করা হয়ে গেছে। এখন কিচেনে এসেছি চা করতে। চা করে খেয়ে তারপরে ছেলে স্কুল টিফিন বানাবো। এখনও জানি না ও স্কুলে কি টিফিন নেবে, তো ওকে জিজ্ঞেস করবো, তারপর চটপট করে ও সব জিনিস করে দেবো, মানে সব জিনিস বলতে স্কুল টিফিন করে দেবো। আর সারাদিন যা যা করবো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তোমাদের যদি এই ব্লগের কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করবে, আর চ্যানেলটা subscribe করবে, আর আমার পাশে থেকে তোমরা আমাকে একটু সাপোর্ট করবে। তো চলো সারাদিনের জার্নি এখান থেকেই শুরু করছি, সাথে থাকো তোমরা। এগারোটা বাজতে চললো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি ছেলেকে নিয়ে স্কুলে যাবার জন্য, আর তুতানও রেডি হয়ে গেছে। এবার ওকে নিয়ে যাই স্কুল, আর বেশি দেরি করা যাবে না, না হলে দেরি হয়ে যাবে তুতানের। আবার মোবাইল চার্জে রয়েছে, মোবাইলটা নিয়ে নিলাম। কিচেনেই আমি মোবাইল চার্জ দিই, কারণ দিনের বেশিরভাগ সময় আমাকে কিচেনে কাটাতে হয়, আর সকালবেলা তো আমাকে কিচেনেই কাটাতে হয়, তার জন্য মোবাইল আমি কিচেনেই চার্জ দিই, কিছু করার নেই গো। তুতান রেডি হয়ে বসে আছে, গালে হাত দিয়ে দেখো, ও রেডি হয়ে গালে হাত দিয়ে বসে আছে। বাবাই চলো বেরোই। ডাকো রিক্সা ডাকো। ও রিক্সা আজকে বেরিয়েই পেয়ে গেলাম, কারণ তুতান রিক্সা ডেকেছে। প্যান্টালুন্স। ছেলেকে স্কুলে দিয়ে জাস্ট বাড়ি আসলাম, আর আসার সময় আজকে আবার একটা ceremic jar কিনেছি। আমার ভীষণ ভালো লাগে সেরামিকের জিনিসপত্র, তো আমার কালেকশানে প্রচুর সেরামিক হলো। তোমাদেরকে দেখাই বার করে জারটা কি সুন্দর কালারের হয়েছে। আর স্পেশালি এই কালারটা ব্লু নিলাম, কারণ তুতানের ফেভারিট কালার ব্লু, তাই ব্লু নিলাম। অন্য কালারও ছিল, ব্ল্যাক ব্ল্যাক ছিল, ব্ল্যাক ছিল, রেড ছিল, কিন্তু আমি ব্লু নিলাম কারণ তুতানের ফেভারিট কালার ব্লু, তাই ব্লু নিয়েছি। এই যে জারটা কি সুন্দর না দেখো, আমার তো বেশ ভালো লেগেছে। তবে মুখটা কিন্তু খুব লুজ, এটাই যা একটু সমস্যা করে দিল। মুখটা একটু বড় হলে ভালো হতো। তখন আমি খেয়াল করলাম না আবার এটার জন্য যাব, থাক। এটার মধ্যে তেজপাতা টাইপসের কিছু রাখতে হবে, তাহলে কি হয় বলো তো, হাওয়া লাগলেও কোনো ব্যাপার না, মানে ওই রাখতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। তো তুতানের ফেভারিট কালার ব্লু, তাই ব্লু নিয়েছি। কি সুন্দর না দেখতে দেখো, আমার তো বেশ ভালো লেগেছে। এবার এটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে তারপরে এর মধ্যে তেজপাতা রাখবো, কারণ এত লুজ যা মানে মুখটা, এটার মধ্যে এমনি কিছু রাখা যাবে না। তো এটাকে আগে ক্লিন করে নিই।
এখন কটা বাজে বলো তো? এখন পুরো চারটে বাজে। আমি কিন্তু রেডি হয়ে গেছি, বেরোবো মানে তুতানকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। তো যাওয়া যাক, এখন তুতানকে স্কুল থেকে আগে নিয়ে আসি। ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে সোজা কিচেনে ঢুকে পড়লাম। ছেলের খুব খিদে পেয়েছে, ওকে টিফিন বানিয়ে দিতে হবে এখন। আর আজকে ওর বায়না টিফিনে খাবে ম্যাগি। তো এখন ম্যাগি বানাবার জন্য কিচেনে চলে এসেছে। ওকে এখন ম্যাগি আর বয়েলড এগ দেবো, আর আমি তো চা করব আমার জন্য। তোকে ম্যাগিটাকে বানিয়ে দিই। স্কুলে তো টিফিন নেয় না সেইভাবে, আমি যে টিফিন দিই সেই টিফিন তো অর্ধেক দিন খায়, অর্ধেক দিন খায় না। আর ভারী টিফিন দিই সেটা পর্যন্ত আমাকে দিতে না করে, বলে যে না তুমি আমাকে জাস্ট হয় একটা কেক দিয়ে দেবে, নাহলে ব্রেড দিয়ে, এই জেলি দিয়ে ব্রেড দেবে, এগুলোই দেবে। মানে ও খেল খেলে খাওয়া মানে খেলে খেলার সময়টা পাবে না, যে ও টিফিন খেতে খেতেই সময় চলে যাবে, তার জন্য টিফিন নিতে চায় না। বলে না টিফিন নেবো না, আমি খেলবো। কি আর করবো বলো, খেলাটাও যদিও দরকার, বাচ্চাদের না খেললে তো হয় না, তো তার জন্য টিফিন সেইভাবে নেয় না বলে আজকে বড্ড খিদে পেয়ে গেছে। তো বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে সাথে সাথে এখন কিচেনে চলে এলাম, ছেলের ম্যাগি বসিয়ে দিলাম। ওর ম্যাগি করে তারপর আমি চা করব। তুতানের ম্যাগি রেডি হয়ে গেছে। ডিম কেটে কেটে ম্যাগির ওপরে দিয়েছি, আর ওপর থেকে একটু শসা কুচি ছড়িয়ে দিয়েছি। তুতান তাড়াতাড়ি চলে আয়। সন্ধে সাতটা বাজে বন্ধুরা, এখন সোজা কিচেনে চলে এসেছি ডিনার বানাতে। আর আজকে আমাদের ডিনারে আছে পরোটা আর আলুর চচ্চড়ি। চচ্চড়ি করব কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। তার জন্য দেখো আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এই যে এরকম ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আর এদিকে আটা ময়দা একসাথে মেখে রেখে দিয়েছি, এটা দিয়ে করব পরোটা। তো কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বানাবো আজকে আলুর চচ্চড়ি। খুব কম তেলেই বানাবো, একদম একটু তেল দিলাম, মানে তিন চামচি মতো তেল দিলাম। এবার আলুর চচ্চড়ি করে নেব। তরকারি বানানো হয়ে গেল, এই যে আলুর চচ্চড়ি আর তার সাথে আছে পারাঠা। এই যে আলুর চচ্চড়ি আর পারাঠা আজকে ডিনারে বানানো হয়ে গেল। ডিনার বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন একটু নিশ্চিন্ত। জানো তো আমি একটা জিনিস ফলো করে দেখেছি, মর্নিংয়ে ঘুম থেকে উঠেই তুমি দেখবে লাঞ্চে কি হবে সেটা অতি সহজে তুমি মাথা থেকে বার করতে পারবে, কিন্তু ডিনারে যদি কিছু করতে হয় তখন মাথায় অনেক দুশ্চিন্তা এসে ভর করে যে ডিনারে কি বানাবো কি বানাবো, কিছুই ঠিক করা যায় না। এটা তো আমার সাথে খুব হয়। তো যাই হোক, আজকের দিনটার জন্য আমি একদম রিল্যাক্স, কারণ আমার ডিনার বানানো হয়ে গেল। তার তুতান ওই যে পড়ছে, ওই যে তুতান এখন পড়ছে, ও ম্যাথস করছে, আর পার্থ পার্থর মনে। গুড মর্নিং বন্ধুরা, সকাল ছটা বাজে, এখন আবার ক্যামেরা অন করে তোমাদের সাথে কথা বলছি। কালকে রাত্রে ভিডিও অফ করতে পারিনি, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল তার জন্য। তো যাই হোক, চলো এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, কারণ এরপর আবার নতুন ভিডিও শুরু হবে যদি সব কিছু ঠিকঠাক থাকে। টিল then তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Love you all, tata.